সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আশা করি ভালো আছেন। প্রাণিসম্পদ অধিদপ্তরের বিভিন্ন পদের প্রশ্ন পরীক্ষা এসেছে, সে প্রশ্নগুলো আজকে আমরা সমাধান করব। বাংলা বিষয়, বিভিন্ন অঞ্চলের মুখের ভাষাকে কি বলা হয়? উপভাষা। নিত্য মূর্ধন্য স্বর নিচে কোন শব্দে বিদ্যমান? আষাঢ়। কোন বানানটি শুদ্ধ? নিশীথ। নয় শিকার, তারপর সাহিত্যিক থ, নিশীথ। বিভক্তিযুক্ত শব্দ বা ধাতুকে কি বলা হয়? পদ বলা হয়। রাত্রি এর সমর্থক শব্দ নয় কোনটি? বারিদ। বারিদ অর্থ মেঘ। সৌম্যের বিপরীত শব্দ হচ্ছে উগ্র। যেসব শব্দের ব্যুৎপত্তি অর্থ এবং ব্যবহারিক অর্থ অভিন্ন তাকে কি বলা হয়? যৌগিক শব্দ। যে নারী প্রিয় কথা বলে এক কথায় কি বলা হয়? প্রিয়ংবদা। অন্নপুষ্ট কোন পাখিকে বলা হয়? কোকিলকে। চকলেট কোন দেশের শব্দ? মেক্সিকো। যুক্ত বর্ণ কিভাবে গঠিত হয়? বর্গীয় ও। অলসের বিপরীত শব্দ কোনটি? আলস্য। কোনটি কাজী নজরুল ইসলাম রচিত গ্রন্থ? বিষের বাঁশি। একাত্তরের ডায়েরি গ্রন্থের রচয়িতা কে? সুফিয়া কামাল। চাচা কাহিনী প্রবন্ধের লেখক কে? Syed Mustafa Ali. He is popular with all for his goodness. None but the brave deserves the fair. Preposition বসবে এখানে। Choose the word which never has a plural. Information. Choose the correct sentence. I saw her entering the room. They gave me a form and told me to fill in it. What is the noun form of propers? Proposal? He gave me five books. In the sentence, which is the adjective five? What is the meaning what item? Uh, smell a rat. Suspect. Which is the plural? Memorandum. Which is the sleeping, অর্থাৎ acknowledgement. A C A K N A C K N O W L E D G E M E N T. Man is the architect. How many parts are in the paragraph one? Noun of the word four হচ্ছে noun হচ্ছে property. The noun read the book. Reads transitive verb. We need to buy some new furniture. প্রতিটি চোখ থেকে একটি স্বাধীন উদ্ভিদের জন্ম হয়, সেই উদ্ভিদ নিচের কোনটি? আলু।
অসমোসিস শব্দটির অর্থ কি? অভিসরণ। নিচের কোনটি হৃৎপিণ্ড চার প্রকোষ্ঠ বিশিষ্ট? উটের। বিভিন্ন রোগ নিরাময় কোনটি ব্যবহার করা হয়? আইসোটোপ। আন্তর্জাতিক পদ্ধতিতে ভরের একক কি? কেজি। ব্যাটারিতে সঞ্চিত শক্তিকে বলা হয় রাসায়নিক শক্তি। ফিউজ তার কিসের সংকর? টিন এবং সীসা। আঙ্গুরের ফলে কোন অ্যাসিড ব্যবহৃত থাকে? সাইট্রিক অ্যাসিড এবং অক্সালিক অ্যাসিড থাকে কোন ফলের মধ্যে? টমেটোর মধ্যে। কোনটির অভাবে মানবদের স্কার্ভি রোগ হয়? অ্যাসকর্বিক অ্যাসিডের অভাবে। অপটিক্যাল ফাইবার কি? সরু কাচতন্তু। সূর্যের নিকটতম গ্রহের নাম কি? আলফা সেন্টারি। সৌরজগতের গ্রহ কয়টি? আটটি। প্রথম মহাকাশচারী ব্যক্তি ইউরি গ্যাগারিন। নিচের কোনটি কোষের গুণাবলী রক্ষা করে? পানি। কয়টি দেশে নিয়ে জাতিসংঘ যাত্রা করেছিলেন? একান্নটি দেশ। উনিশশো একাত্তর সালের সাতই মার্চ বঙ্গবন্ধু কোথায় ভাষণ দিয়েছিলেন? রেসকোর্স ময়দানে। বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার ঘোষণা করা হয়েছিল দশই এপ্রিল উনিশশো একাত্তর। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মস্থান টুঙ্গিপাড়া। বাংলাদেশের জাতীয় পতাকার রং কয়টি? দুইটি। বাংলাদেশ সংবিধানের নাম কি? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। বাংলাদেশের প্রধান বিচারপতি নিয়োগ দেন কে? রাষ্ট্রপতি। ঢাকা সিটি কর্পোরেশনের প্রধান নির্বাচিত মেয়রের নাম কি? মোহাম্মদ হানিফ। বাংলাদেশের বৃহত্তম নদী বন্দর কোথায়? নারায়ণগঞ্জ। বাংলাদেশের কোন জেলার চাষের জন্য বিখ্যাত? চায়ের জন্য বিখ্যাত সিলেট। বার্ষিক দশ পার্সেন্ট মুনাফা হয় বারোশো টাকায়, পাঁচ বছরের মুনাফা কত? ছয়শো টাকা। সবগুলো গুণ করে দিয়ে দশ এক বারোশো আর পাঁচ গুণ করে দিয়ে একশো দিয়ে ভাগ করলে পেয়ে যাব। আয়তনের একক কোনটি? ঘন একক। এটা আয়তাকার তামার পাত্রের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা বিশ সেন্টিমিটার, পনেরো সেন্টিমিটার, দশ সেন্টিমিটার হলে তার ভিতরে ক্ষেত্রফল কত? আমরা সবগুলো এগুলো গুণ করবো, গুণ করে এখানে লিখে দেবো। একজন ঘড়ির দোকানে একটি ঘড়ি এত টাকায় বিক্রি হয়, দশ পার্সেন্ট ক্ষতি হলো ঘড়িটির ক্রয় মূল্য কত? এত পার্সেন্ট ক্ষতি মানে নব্বই পার্সেন্ট ক্ষতি হয়। এক মাস কত? দুশো ষাট গজ। পিতা পুত্রের বয়স দশ অনুপাত তিন, পুত্রের বয়স আঠারো বছর, পিতার বয়স কত? ষাট বছর। এক্স মাইনাস টু ওয়াই সমান three, X cube minus eight Y cube minus আঠারো এক্স ওয়াই এর মান কত? সাতাশ। এ প্লাস বি সমান ফোর এবং এ বি সমান টু হলে এ মাইনাস বি হোল স্কোয়ারের মান কত? আট। একটা আয়তাকার জমির দৈর্ঘ্য প্রস্থ তিন গুণ, উক্ত জমির পরিসীমা চার মিটার হলে দৈর্ঘ্য কত? পনেরো centimetre. A five B square C A B B C to power three C C square এর লসাগু কত? Seven A seven B four C three. কোনটা সঠিক? সামান্তরিক একটি ট্রাপিজিয়াম। একটি সমবাহু ত্রিভুজের একটি কোণের মান একশো বিশ ডিগ্রি হলে অপর একটি কোণের মান কত? আমরা জানি সমবাহু ত্রিভুজের চারটে বাহু তিনটে বাহু তিনটা কোণের মানে হচ্ছে ষাট ডিগ্রি, তাহলে ষাট ষাট একশো বিশ, একশো বিশের সাথে বাকিটা বিয়োগ করে দিলে এখানে দেওয়া আছে একশো বিশ, বাকিটা বিয়োগ করলে আমরা পেয়ে যাবো।
কোনো ত্রিভুজের বর্ধিত কোনো ত্রিভুজের একটি বাহু বর্ধিত করলে যে কোণ উৎপন্ন হয় তাকে কি বলে? বহিস্থ কোণ। বৃত্তের যে কোনো বিন্দুর সংযোগ সরলরেখাকে বলা হয় জ্যা। একটি মাত্র বাহুর দৈর্ঘ্য জানা থাকলে কয়টি কোনটি অঙ্গন আঁকা সম্ভব? বর্গ আঁকা সম্ভব।